বছরের প্রথম দিনেই নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী সাফা কবির। শোবিজ অঙ্গনের পরিচিত মুখ সাফা কবির কেরিয়ারে ইতিমধ্যে বেশ ভালো কিছু কাজ করে দর্শকদের উপহার দিয়েছেন। তবে তিনি কাজের জায়গাতে এগিয়ে গেলেও ব্যক্তিগত জীবনে এখনও অনেকটাই পিছিয়ে রয়েছেন। তার সময়ের অনেকেই বিয়ে করে সংসারী হয়েছেন, বাবা মাও বনে গেছেন অনেকে, কিন্তু তিনি এখনও সিঙ্গেলই রয়ে গেছেন। অবশেষে নতুন বছরের শুরুতেই বিয়ে নিয়ে মুখ খুলছেন সাফা কবির। পাশাপাশি এও জানালেন, শুধু নাটক নয়, সিনেমাতেও কাজ করতে চান অভিনেত্রী। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে তিনি বলেন, আমার বিয়ে নিয়ে সবাই এত বেশি চিন্তিত মনে হচ্ছে, এ বছরই বিয়েটা করে ফেলা উচিত। তিনি আরও বলেন, আমি সবসময় মনে করি গল্প হচ্ছে আসল হিরো, তাই নতুন বছরে আরও গল্প প্রধান কাজ নিয়ে দর্শকের সামনে হাজির হতে চাই। এছাড়া দেশে এখন অনেক ভালো সিনেমা হচ্ছে, আমি নিজেও অপেক্ষায় আছি সিনেমায় কাজ করার জন্য। ভালো ভালো সিনেমা নিয়ে দর্শকের সামনে আসতে চাই। প্রসঙ্গত, আশফাক বিপুলের এয়ারটেলের একটি বিজ্ঞাপন চিত্রে কাজ দিয়ে শোবিজে পথ চলা শুরু হয় সাফা কবিরের। এরপর বেশ কয়েকটি বিজ্ঞাপন করে দর্শকের মনে জায়গা করে নেন এই অভিনেত্রী। পরবর্তীতে অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন সাফা কবির।